বর্তমান সময়ে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান, যিনি ঢাকায় চলচ্চিত্রের গণ্ডি পেরিয়ে ওপার বাংলায় সমান সাফল্য পেয়েছেন অনেক আগেই। বলা চলে টলিউডের অন্যতম চাহিদা সম্পন্ন অভিনেত্রীদের একজন তিনি। সমান তালে মাতিয়ে রেখেছেন দুই বাংলাকে। নির্মাতা সায়ন্তন মুখার্জি পরিচালিত ওয়েব সিরিজ দিয়ে দুই বাংলা জয় করে বলিউডে ঘাঁটি গাড়তে চলেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী এই তারকা। সবচাইতে চমকপ্রদ তথ্য হল, এই ওয়েব সিরিজে জয়ার বিপরীতে দেখা যাবে বলিউডের শক্তিমান অভিনেতা নওয়াজউদ্দিন সিদ্দিকীকে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে বিষয়টি নিশ্চিত করেছেন পরিচালক সায়ন্তন মুখোপাধ্যায়। তার প্রথম রাজনৈতিক ওয়েব সিরিজে অভিনয় করার কথা রয়েছে জয়ার। সিনেমাটির প্রেক্ষাপট ছিল উনিশশো সাতষট্টি সালের ভারতের অন্যতম সশস্ত্র নকশালবাড়ির আন্দোলন। তৎকালীন সময়ের বিতর্কিত পুলিশ কর্মকর্তা রুনু গুহনিয়োগীর লেখা সাদা আমি কালো আমি উপন্যাস অবলম্বনে নির্মিত হবে সিনেমাটি। সিনেমাটিতে চারু মজুমদারের ভূমিকায় অভিনয় করবেন নওয়াজ সিদ্দিকী, আর জয়া থাকবেন তার স্ত্রী লীলা মজুমদারের ভূমিকায়। অন্যদিকে পুলিশ অফিসার রুনু গুহনিয়োগীর চরিত্রে দেখা যাবে রনিত রায়কে। এছাড়া তৎকালীন মুখ্যমন্ত্রী প্রয়াত সিদ্ধার্থ শঙ্কর রায়ের ভূমিকায় দেখা যাবে শক্তিমান অভিনেতা সব্যসাচী চক্রবর্তীকে। এমনকি বর্ষিয়ান অভিনেতা পরেশ রাওয়াল অথবা বোমান ইরানিকে দেখা যেতে পারে জ্যোতি বসুর চরিত্রে। সিরিজটির পরিচালক এমনটাই জানিয়েছেন। সেই সময় বিতর্কিত পুলিশ কর্মকর্তার চোখ দিয়েই দেখানো হবে গোটা সিরিজকে। আর এর জন্য সম্পন্ন হয়েছে বেশিরভাগ আনুষ্ঠানিকতা। ব্যাপক আয়োজনে নির্মিত হতে যাওয়া এই ওয়েব সিরিজটি বাংলা, হিন্দি ও ইংরেজি মোট তিনটি ভাষায় নির্মিত হবে, যার চিত্রায়ন করা হবে কলকাতা, মুম্বাই, কেরালা, অন্ধ্রপ্রদেশ, চীন ও রাশিয়ায়। সেই সময় আরও এক ঝাঁক তারকার নাম সামনে আনবেন এমনটাই জানিয়েছেন সায়ন্তন অরিন্দম চট্টোপাধ্যায় প্রযোজনা সংস্থা। ইদানিং ওয়েব সিরিজ মানেই হয় রহস্য রোমাঞ্চ অথবা ভৌতিক গল্প, নয়তোবা অপ্রয়োজনীয় দৃশ্য সম্বলিত গল্প। সেই প্রথাকে ভাঙতেই কি বিতর্কিত রাজনৈতিক প্রেক্ষাপট বেছে নেওয়া হয়েছে? এই প্রসঙ্গে সায়ন্তন বলেন, পশ্চিমবঙ্গের আন্দোলনের ইতিহাসও তুলে ধরার সময় এসেছে। সেই জায়গা থেকেই আমার এই উপন্যাস নির্বাচন। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী তিনটি পর্বে দেখানো হবে এই সিরিজ। প্রথম পর্বে থাকবে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহাত্তর সালের রাজনৈতিক প্রেক্ষাপট। দ্বিতীয় পর্বে উঠে আসবে উনিশশো বাহাত্তর থেকে উনিশশো নব্বই সময়কালের ইতিহাস এবং শেষ অংশে থাকবে তার পরবর্তী সময় থেকে বর্তমান সময়ের প্রেক্ষাপট। ওয়েব সিরিজটির দ্বিতীয় ভাগে বুদ্ধদেব ভট্টাচার্যের পাশাপাশি দেখা যাবে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। পুরোটাই টানটান রাজনৈতিক সিরিজ। আন্তর্জাতিক ওটিটি প্ল্যাটফর্মেই মুক্তি পাবে নকশালবাড়ির আন্দোলনের সিরিজটি। অনুমান করা হচ্ছে আগামী বছরের শুরুতে রাজনৈতিক ওয়েব সিরিজটি ক্যামেরাবন্দি করা হবে, যা শেষ হবে পুজোর আগেই। পরিচালক সায়ন্তনের নির্দেশনায় এর আগেও ঝরাপালক সিনেমাতে অভিনয় করেছেন জয়া, তবে এবারই বলিউডে প্রথম।
জীবনানন্দ দাশের জীবন নিয়ে তৈরি হওয়া সেই সিনেমাটিতে কবির স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এর আগে গত উনিশে আগস্ট কলকাতায় জয়া আহসানের সর্বশেষ সিনেমা বিনি সুতোয় মুক্তি পায়। অতনু ঘোষের নির্মাণে এতে জয়া সহ অভিনেতা ছিলেন ঋত্বিক চক্রবর্তী। ছবিটি মুক্তির পর সমালোচক মহলে বেশ ভালো প্রশংসাই কুড়িয়েছেন জয়া আহসান।